লক্ষ্য ঘোষণাটি এখানেই শেষ হয়। আলিপুরদুয়ার ঘোষণা।
আমাদের দেশে প্রতি মিনিটে দুজন মানুষের মৃত্যু হয় তামাকজনিত রোগের কারণে। তামাক বিংশ শতাব্দীতে দশ কোটি মানুষকে খুন করেছে, একবিংশ শতাব্দীতে একশো কোটি মানুষকে কেড়ে নেবে আমাদের থেকে। তামাক সেবনে প্রতিদিন প্রায় আড়াই হাজার ভারতীয় মৃত্যু হচ্ছে, আর প্রতি বছর ঘরের সামনে ধূমপান একদমই অনুচিত কাজ, বিশেষ করে শিশুদের সামনে ধূমপান করবেন না। তামাকে আসক্তি পরিত্যাগ করার জন্য কিছু করণীয় রয়েছে। যখন কোনো ব্যক্তি তামাক সেবন না করলে শরীর, মন দুদিক থেকেই অস্থির হয়ে পড়েন, অনিদ্রায় ভোগেন।
আজকে কি বিষয় সচেতনতা র্যালি চলছে?
আজকে ওয়ার্ল্ড নো টোবাকো ডে, এই উপলক্ষে আমরা একটা র্যালির আয়োজন করেছি। জেলা আলিপুরদুয়ার জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জেলার সমস্ত অফিসিয়ালসরা আমরা রয়েছি, টোবাকো সেলের স্টাফরা রয়েছে, বাকি অফিস স্টাফরা রয়েছে, আমাদের আলিপুরদুয়ার এনটিএস এর স্টুডেন্টরা আছেন এবং তার সাথে ম্যাডামরা রয়েছেন। সবাই মিলে মানে তামাক এবং তামাকজাত দ্রব্য যাতে না সেবন করে মানুষ এবং এর কুফলের দিকগুলো যতটা সম্ভব মানুষকে দেখিয়ে এই জাতীয় দ্রব্য সেবন করার থেকে বিরত থাকবার জন্য আমরা এই র্যালির আয়োজন করেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম doctor Kumaresh Ghosh, deputy C M H four, Alipurduar.